অল্প টাকায় সংসার চালানো কোনো লজ্জার বিষয় নয়, বরং অল্প টাকায় ধৈর্য ধরে যারা সংসার চালাতে পারে তারাই কিন্তু একটা সময় মাথা উঁচু করে সমাজে বাঁচতে পারে। বিপদে আপদে কিংবা অসুখ বিসুখে কারো কাছে হাত পাততে হয় না, ছোট হতে হয় না। না হলে দেখবেন হাজার হাজার টাকা ইনকাম করেও কিন্তু কোনো লাভ হয় না যদি আপনার বাজেট বা সঠিক পরিকল্পনা না থাকে। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব ৯,০০০ টাকায় কিভাবে বাসা ভাড়া দিয়ে সংসারের সবকিছু মেনটেন করেও সঞ্চয় করা যায়। কারণ আজকালকার যে বাজার দর, তাতে ৯,০০০ টাকার মতো টাইট বাজেটে সংসার চালানো কিন্তু চারটিখানি কথা না। ধৈর্য পরিকল্পনা দিয়ে সংসার চালালে ৯,০০০ টাকাও কিন্তু বাসা ভাড়া দিয়ে আপনি অল্প অল্প করে সঞ্চয় করতে পারবেন। So hello everyone, good morning. কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন সকলে খুব ভালো আছেন। বাংলাদেশের ছোট্ট নগরী আর আমার একান্ত প্রিয় প্রাণের শহর বরিশাল থেকে বলছি। নতুন আরো একটা সুন্দর দিনের সাথে শুরু করছি আজকের ব্লগটি। আর পুরো ব্লগটি জুড়ে থাকতে পারেন আমার সাথে। I hope আপনাদের ভালো লাগবে। তো এই তো সকালবেলা কিন্তু বাজার আজার থেকে ঘুরে আসলাম, আর পিঠা বানানোর জন্য কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসলাম। তবে আজকাল যে বাজার দর, বাজারে যে সব কিছুর আগুন আগুন দাম, এতে কিন্তু মানে কোনো কিছুই সস্তা নেই। তবে সবজিটা একটু সস্তা। এছাড়া কিন্তু দেখা যায় এখন যেহেতু শীতের সিজন এজন্য, এছাড়া কিন্তু সবকিছুরই এত চড়া দাম। এই অবস্থায় ৯,০০০ টাকায় সংসার চালানো কিন্তু অনেকটা কষ্টকর। তবে যদি দুইজন মানুষের সংসার হয় তাহলে কিন্তু ৯,০০০ টাকায় সংসার চালিয়েও কিছু টাকা সেভ করা যায়, যদি আপনার সঠিক পরিকল্পনা আর বাজেট থাকে। ফারিয়া ইয়াসমিন বিভা আইডি থেকে একটা আপু কিন্তু অনেকবার কমেন্ট করে বলেছিলেন, আপু আমাদের দুইজনার সংসার ৯,০০০ টাকায়, যার মধ্যে ৪,০০০ টাকা হচ্ছে বাসা ভাড়া। তো ৪,০০০ টাকা বাসা ভাড়া দিয়ে দুজন মানুষ ৯,০০০ টাকায় কিভাবে সংসার চালাবো এবং সেই সাথে কিভাবে সঞ্চয় করবেন, এটাও কিন্তু আমি একসাথে আজকের ভিডিওটি শেয়ার করছি। যাতে করে আপনি এই ৯,০০০ টাকায় সংসার চালিয়েও কিন্তু বাসা ভাড়া দিয়েও সুন্দরভাবে সবকিছু মেনটেন করেও অল্প কিছু টাকা সঞ্চয় করতে পারবেন। আর সেই সাথে এখানে কিন্তু এই যে সংসারের কাজবাজ দেখাচ্ছি, এখানে কিন্তু পিঠা বানানোর জন্য নারকেল, গুড়, তারপর চালের গুঁড়া, দুধ, এগুলো সবকিছু নিয়ে এসেছি। যেহেতু শীতকাল, পিঠা একটু না বানালেই নয়। তবে এখন বর্তমানে ভয়েসটা দিচ্ছি, এর আগে কিন্তু মানে ভিডিওগুলো কিন্তু অনেক আগেই শুট করা। তবে মাঝখানে কিন্তু অনেক দিন যেহেতু ভিডিও দিতে পারিনি, তাই আমার কিন্তু এই রিপ্লাই ভিডিও নিয়ে আসতে একটু সময় লেগেছে, এর জন্য আমি দুঃখিত। তবে মাঝখানে কিন্তু একটা সপ্তাহ যেহেতু ভিডিও দেইনি, এর জন্য কিন্তু আমার চ্যানেলটা আবার হয়তোবা বসে গেছে। তো ভাবলাম কষ্ট টষ্ট করে যেভাবেই হোক ভিডিও দিতেই হয়, যেহেতু চ্যানেলটা একটু একটু করে গ্রো করছিল। আর মাঝখানে এমন ভিডিও দেওয়া বন্ধ করায় কিন্তু আমার চ্যানেলটা যতটুকু গ্রো হয় তার থেকেও আরো বেশি ডাউন হয়ে যায়, মানে একদম ভিউজ নষ্ট হয়ে যায়। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে বাকি ভিডিওটুকু কন্টিনিউ করবেন। আমি জানি না আপনারা কেন যেন ভিডিও দেখেন অথচ লাইক দিতেই চান না। আসলে একটা লাইক দিতে কি অনেক বেশি মানে কষ্ট হয় না টাকা পয়সা খরচ হয়, আমি বুঝি না।
এছাড়া আমি কিন্তু এখন বর্তমানে কিছুটা সমস্যার মধ্যে আছি, যার জন্য কিন্তু মাঝখানে ভিডিও এক সপ্তাহ দিতে পারিনি। তো এর জন্য কিন্তু ভিডিও দেওয়ার মন মানসিকতাও নষ্ট হয়ে যাচ্ছে। তবে যেহেতু বললাম যে আমার এটা কিন্তু লাইফস্টাইল চ্যানেলও, যার কারণে কিন্তু যদি মনে করি যে পার্সোনাল যেহেতু সমস্যা, আসলে সোশ্যাল মিডিয়ায় পার্সোনাল সমস্যাগুলো আনতে চাচ্ছি না। তারপরে যদি একদম মানে না পারি, মানে আনাটা দরকার হয়, তাহলে কিন্তু নিয়ে আসবো হয়তো সামনে। তবে আপনারা কিন্তু আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, আমার প্রিয় প্রিয় আপুরা যারা আমাকে অনেক বেশি ভালোবাসেন, তাদের কাছে অনুরোধ থাকবে আপনারা প্লিজ সেজদায় বসে দুহাত তুলে আমার জন্য একটু দোয়া করবেন। আমি জানি না আমার লাইফে কেন এত আপস অ্যান্ড ডাউন হয়, এত কষ্ট, সবকিছু আসলে এত সুন্দরভাবে মেনটেন করি, তারপরেও কেন যে এমন হয়। ওই যে বলে না, কথায় আছে না যে যে বেশি ঘরণী সে ভালো ঘর পায় না, আর যে বেশি সুন্দরী সে ভালো বর পায় না। তো আমার অবস্থাটাও এরকম। আমি এত সংসারী একটা মেয়ে হয়ে সুন্দরভাবে সংসার গুছাচ্ছিলাম বা করছিলাম, তবে আমার কপালে কেন যেন সংসারটা বারবার ভেঙে যায়। তো যাই হোক, এইসব বিষয়গুলো আসলে কিছুদিন পরেই আনবো হয়তো বা আপনাদের কাছে, যদি মনে হয় যে একদম, যেহেতু এটা লাইফস্টাইল চ্যানেল, যদি মনে হয় একদম বেশি মানে না এনে পারছি না, তখন হয়তো বা নিয়ে আসবো বিষয়গুলো। তো এর জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা একটা লাইক দিবেন, আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট এখন অনেক বেশি জরুরি আমার জন্য। আর দুহাত তুলে সেজদায় বসে একটু আমাকে দোয়ায় রাখবেন। আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে আজকে অনেক বেশি দোয়ার আর্জি রইল, আপনারা প্লিজ আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, আশীর্বাদ করবেন, যাতে আমি আমার কষ্টের দিনগুলো কাটিয়ে উঠতে পারি আর ধৈর্য ধরে সবকিছু সামলাতে পারি। সৃষ্টিকর্তা আসলে আমাকে অনেক ধৈর্য দিয়েছেন, যত বেশি কষ্ট দিয়েছেন তত বেশি ধৈর্য সহ্য করার শক্তিও দিয়েছেন। এর জন্য আমি দেখি কতটা সহ্য করতে পারি, আর আপনারাও আমার জন্য দোয়া করবেন যাতে আমি সহ্য করে ধৈর্য ধরে এগিয়ে যেতে পারি। তো যাই হোক, অনেক কথা নিজের বিষয়ে বললাম। এবার বলি যে আপুটা আমাকে ৯,০০০ টাকায় একটা বাজেট ভিডিও দিতে বলেছিলেন। এছাড়াও কিন্তু আরো অনেক আপুরা বাজেট ভিডিও দিতে বলেছেন, একে একে সবার ভিডিও নিয়ে আসবো। তার আগে ওই যে সংসারের কিছু টুকিটাকি কাজ শেয়ার করছিলাম, যেহেতু এটা লাইফস্টাইল চ্যানেল, একটু কাজ কিন্তু শেয়ার না করলে একদম সরাসরি বাজেট ভিডিওগুলো দিতে গেলেও কিন্তু মানে ভিডিওতে একদম একঘেয়েমি চলে আসে, আমার নিজেরই ভালো লাগে না। এর জন্য কিন্তু কিছুটা লাইফস্টাইল কাজকর্ম শেয়ার করি, সেই সাথে বাজেটও করি। তো যাই হোক, এবার বলি ৯,০০০ টাকায় সঞ্চয় করা কিন্তু আসলে চারটিখানি কথা না। টোনাটুনির সংসারে ৯,০০০ টাকায় বাসা ভাড়া দিয়ে আজকালকার যে বাজার দর সবকিছুর, তাতে করে ৯,০০০ টাকায় যদি আপনি সঞ্চয় করতে চান, সেই সঞ্চয় কিন্তু আসলে টাকার জোরে হবে না, হবে আপনার শক্ত মানসিকতার জোরে। দুজন মানুষ যদি এক মনে থাকে তাহলে কিন্তু অল্প টাকাতেও ভবিষ্যতের জন্য ভরসা তৈরি হয়। অল্প টাকায় সংসার চালিয়ে সঞ্চয় মানে কিন্তু হঠাৎ একদম বড়লোক হয়ে যাওয়া না, বরং অল্প টাকায় সঞ্চয় মানে হঠাৎ অসুখে কারো কাছে হাত না পাতা। আর যদি এক কাপ চা কম খাই, একদিন মাংস কম কিনি, এই ছোট ছোট হিসাবে কিন্তু ভবিষ্যতের ভরসা হয়ে দাঁড়ায়।
আসলে যে সংসার হিসেব করতে জানে, যত বেশি হিসেব করতে জানে, সে সংসার কিন্তু তত বেশি অভাবকে জয় করতে পারে, একদম টিকে থাকতে পারে, শক্ত হয়ে মাথা উঁচু করে সমাজে বাঁচতে পারে। আর আজকাল সমাজ ব্যবস্থা এমন, আপনাকে কিন্তু কেউ 2 টাকা 4 টাকা দিয়ে কোনোভাবে আপনার বিপদে হেল্প করবে না, অথচ সমালোচনা করার মানুষের কিন্তু অভাব হবে না। আপনাকে বিপদে ফেলতে বা আপনাকে বিপদগ্রস্ত দেখতে বা আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করা মানুষের কিন্তু অভাব হবে না। আসলে নিজের বাস্তব অভিজ্ঞতা থেকেই দেখছি, আমি কিন্তু অনেক স্বাবলম্বী একটা মেয়ে, বিশেষ করে আর্থিকভাবে স্বাবলম্বী। তারপরে কিন্তু মানুষের কথার যে রোষ তা দিয়ে কিন্তু আসলে মুক্তি হয় না। তারপরেও কিন্তু আর্থিকভাবে সচ্ছল না থাকলে দেখবেন মানুষ আরো বেশি আপনাকে ভেঙে চুরে দুমড়ে মুচড়ে দিয়ে যাবে। তার জন্য আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া প্রত্যেকটা পরিবারের জন্য, মানুষের জন্য খুব বেশি জরুরি। তো যাই হোক, আমি হচ্ছে এখন ভিডিওর মূল অংশে চলে আসছি। তো আপু যেহেতু বলেছিলেন ৯,০০০ টাকার মধ্যে তার বাসা ভাড়া হচ্ছে ৪,০০০ টাকা, আর আপুর ফ্যামিলিতে হচ্ছে মানুষ হচ্ছে দুইজন, মানে হাজব্যান্ড ওয়াইফ মিলে টোনাটুনির সংসার। এমন সংসারে কিন্তু এখনই টাকা জমানোর জন্য একদম উপযুক্ত সময়। এরপর বাচ্চা কাচ্চা হয়ে গেলে তখন কিন্তু সংসার খরচটা বেড়ে যায়। তো যাই হোক, ৯,০০০ টাকায় A to Z পুরো মাসের বাজেটটা দেখিয়ে দিচ্ছি। তো আপুর বাজেট হচ্ছে ৯,০০০ টাকা, যার মধ্যে বাসা ভাড়া ছিল ৪,০০০ টাকা। আর আপু আপনি হচ্ছে শুকনো বাজারের জন্য খরচ করবেন ২,০০০ টাকা। আমার চ্যানেলে কিন্তু এমন অনেক ভিডিও দেয়া আছে, আপনি সেখানে লক্ষ্য করলে দেখবেন যে আমি কিভাবে অল্প টাকার মধ্যে, কত অল্প টাকার মধ্যে আমি আমার চারজনের ফ্যামিলির বাজারও কিন্তু অল্প টাকার মধ্যে শুকনো বাজারগুলো করি। তো আপনি ওই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে অল্প টাকায় কিভাবে শুকনো বাজার করা যায়। আপনি ওই ভিডিওগুলো ফলো করে অল্প টাকার মধ্যে ২,০০০ টাকার মধ্যে শুকনো বাজারটা করবেন। এছাড়াও আপনি যদি তারপরও না বোঝেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ২,০০০ টাকার মধ্যে কিভাবে শুকনো বাজার করতে হয় সেই ভিডিওগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এরপর এখন শাকসবজির দাম কিন্তু খুবই কম, আপনি ৫০০ টাকা শাকসবজি কিনবেন। তবে এখন যেহেতু সিজনে শাকসবজির দাম কম আর আপনার ফ্যামিলি মেম্বার কম, এজন্য আপনি কিন্তু এই টাকাটাকে যদি সপ্তাহ হিসেবে ভাগ করেন, মানে ৪ সপ্তাহে ৪০০ টাকার বাজারও করেন শাকসবজির, তাহলেও দেখবেন কিন্তু অনেক শাকসবজি হয়। তো এর জন্য আপনি হচ্ছে এভাবে ভাগ করে ৫০০ টাকাকে সপ্তাহ ভাগ করে আর কি, তারপর শাকসবজি কিনবেন। প্রত্যেক সপ্তাহে ধরেন ১০০ টাকা শাকসবজি কিনলেন বা ১৫০ টাকা শাকসবজি কিনলেন। এখন তো শাকসবজির দাম কম, তবে যখন দাম বাড়বে তখন কিন্তু ৫০০ টাকা লাগতে পারে। সেক্ষেত্রে আপনি হয়তোবা ১২০ টাকা করে ভাগ করে নেবেন। আর এখন কম লাগলে কম করবেন, বাকি টাকাটা দিয়ে আপনি মাছ মাংসে ইনভেস্ট করলেন বা ডিমে ইনভেস্ট করলেন। তো আপনি কিভাবে আপনার সংসারের চাহিদা আর কি যেটা লাগে সেই অনুযায়ী আপনি বাজেটটা করবেন। তো আমি এখানে কিন্তু ধরে নিলাম আপনি ৫০০ টাকা শাকসবজি কিনবেন।
সারা মাসের জন্য, একসাথে কিনবেন না, প্রতি সপ্তাহ ভাগ করে নেবেন। এরপর হচ্ছে আপনি মাছ মাংস কিনলেন 800 টাকার, তো সেক্ষেত্রে আপনি হচ্ছে 400 টাকার ব্রয়লার মুরগি কিনলেন আর 400 টাকার 200 টাকা করে যেসব মাছের কেজি বা 250 টাকা ওই ধরনের মাছ 1.5 থেকে 2 কেজি কিনলেন। এরপর আপনি হচ্ছে ডিম কিনলেন 300 টাকার, তো 300 টাকায় ডিমের দাম যেমনই হোক 300 টাকায় যে কয়টা ডিম পান সেই কয়টা ডিম কিনে নেবেন। এরপর বিদ্যুৎ এবং জ্বালানি ধরলাম 700 টাকা, কারণ আপু আপনার যেহেতু হাজবেন্ড ওয়াইফ মিলে দুজনের সংসার, এক্ষেত্রে আপনি এখন সিলিন্ডারের দাম কিন্তু প্রচুর পরিমাণ বেশি, তো এর জন্য আমি আপনাকে সিলিন্ডার গ্যাস কেনার পরামর্শ দিব না। আপনি হচ্ছে ইলেকট্রিক চুলা ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনার কিন্তু 200-300 টাকায় আপনি দেখবেন সারা মাস ক্লিয়ার হয়ে যাবে। যেহেতু আপনার বাসায় শুধুমাত্র দুইজন মেম্বার, সেক্ষেত্রে কিন্তু আপনার বিদ্যুৎ এবং জ্বালানি খরচটাও কিন্তু 700 টাকার মধ্যে হয়ে যাবে। আপনি যদি দেখেন সারা মাসও ইন্ডাকশন কুকারে বা ইলেকট্রিক কুকারে রান্না করেন, তাহলেও দেখবেন কি আপনার বিদ্যুৎ বিল 700 টাকার মধ্যে কিন্তু হয়ে যাবে। তো এই সব মিলে হচ্ছে 8,300 টাকা বাসা ভাড়া সহ। বাকি হচ্ছে আপনার তাহলে 700 টাকা থাকে। এই 700 টাকা হচ্ছে আপনি প্রতি মাসে জমাবেন এবং সেই 700 টাকাকে আপনি কিন্তু ডিপিএস করবেন একটা 500 টাকার, আর 200 টাকা হচ্ছে হাতে রাখবেন। যদি কোনো সমস্যা বা কোনো ওষুধপত্র কেনা লাগে সেক্ষেত্রে আপনি এই 200 টাকার ওষুধপত্র কিনবেন বা হচ্ছে আপনি জরুরি কোনো প্রয়োজনে ব্যবহার করবেন। আর 500 টাকা হচ্ছে আপনি মাসের শুরুতেই ডিপিএস করে রাখবেন। তা আপনি যদি একটা 10 বছরের ডিপিএসও 500 টাকার করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি দেখবেন 10 বছর পর তাতে আপনার অনেকগুলো টাকা জমে যাবে। আর এই 200 টাকা আপনি হাতে রাখবেন, যদি খরচ হয় তো ভালো, আর খরচ না হলে এই টাকাটাও কিন্তু আপনি জমিয়ে রাখবেন প্রতি মাসে। এই টাকা দিয়ে কিন্তু আপনি আপনার সংসারের অন্যান্য চাহিদা মেটাতে পারবেন, বা যদি কোনো কাজে না লাগে তাহলে জমিয়ে রাখবেন। তো এই হচ্ছে আপুর পুরো মাসের লিস্ট। আপনি এইভাবে যদি খরচ করেন তাহলে দেখবেন এই অল্প টাকার মধ্যেও কিন্তু আপনি অল্প অল্প করেও টাকা বাঁচাতে পারবেন। এবং আপনি চেষ্টা করবেন যে আপনার যদি এই শাক সবজি, মাছ মাংস বা ডিম থেকেও যদি আপনি ব্যালেন্স করে, যেহেতু লোক সংখ্যা আপনার কম, আপনি ব্যালেন্স করে যদি চলতে পারেন তাহলে কিন্তু সেই টাকাটাও জমিয়ে রাখার চেষ্টা করবেন। না হলে আপনার অন্যান্য জায়গায় আমি যে বাজেট দিলাম এই বাজেট হিসেবে যে খরচ করতে হবে এমন না, আপনি আপনার সুবিধার মতো এইখান থেকে কম বেশি করে অন্যান্য খাতে খরচ করতে পারেন। তো এই ছিল আপুর জন্য আমার আজকের ভিডিও। জানি না ভিডিওটা আপুর কতটা উপকারে আসবে, তবে আপু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এছাড়াও পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান সেগুলো কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর আমি যেহেতু এখন বাসায় নেই, একটু চারপাশে কিন্তু আওয়াজ আছে, তো আপুরা প্লিজ ওই ধরনের চারপাশে বাচ্চা কাচ্চা আছে ওই আওয়াজগুলো ইগনোর করবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।